সম্পর্ক হলো একটা সূক্ষ্ম সুতোর মতো। যদি তুমি কারোর সাথে ভালো সম্পর্ক রাখতে চাও তাহলে তোমাকে তোমার দায়িত্ব কর্তব্যগুলো ঠিকভাবে পালন করতে হবে, না হলে ভালো সম্পর্ক তো থাকবে না। আর যেসব মানুষের জীবনে গুরুজনের আশীর্বাদ বা প্রিয়জনের সংখ্যা খুব বেশি, তারা এই পৃথিবীর সব থেকে ভাগ্যবান বা ভাগ্যবতী। হ্যালো এভরিওয়ান, আমারই সেরকম এক প্রিয়জনের বাড়িতে ছিল এক নিমন্ত্রণ। তো সেই নিমন্ত্রণ রক্ষা করার তাগিদে আমার যাওয়া। আর বন্ধুরা দেখো, সেই যাওয়ার পর যা যা হয়েছে, খাওয়া দাওয়া বলো বা যা যা ঘটনা হয়েছে সবই আমি তোমাদের সাথে এখানে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা। প্রথমেই জানাই, Anushree Blog world চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, তোমাদের তো আমি আগেই বলেছিলাম আগের ব্লগে যে আমার একটি নিমন্ত্রণ ছিল। তো সেই নিমন্ত্রণ ছিল এক প্রিয়জনের বাড়িতে। গুরুজন তিনি বাড়ি এসে নিমন্ত্রণ করে গেছিলেন। তো না গিয়ে তো কোনোভাবেই সম্পর্ক রক্ষা হয় না, যেতে তো হবে। তো গেছিলাম, তার নাতনির অন্নপ্রাশন ছিল, তো সেই সুবাদেই আমাদের যাওয়া। তো যাওয়ার পর দেখলে তোমরা যে আমরা প্রথমেই এক জায়গায় স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে গেছি। তো কেন স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে গেছি? একে তো মেয়ে, তা আবার সামনে ফুচকা, তো আলাদা করে বলার আর কিছু নেই, তোমরা তো নিজেরাই বুঝতে পারছো। তারপরে ফুচকার পাশে একে একে যেটা ছিল সেটা হলো চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্ক। তো আমাদের যার যা মন আমরা একে একে খাওয়া শুরু করে দিয়েছিলাম। প্রথমে এই যে দেখো, আমার মেয়ে তো প্রথমেই চিকেন পকোড়া নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমরাও খেয়েছিলাম চিকেন পকোড়া, তার সাথে ফুচকাও খেয়েছিলাম। আর আমার মেয়ে আরাধ্যা কোল্ড ড্রিঙ্ক খেয়েছিল, কিন্তু আমি আর আমার যা কোল্ড ড্রিঙ্ক খাইনি। তো এখানে আমি মুখটা দেখাচ্ছি যে দেখো এসি চলছে, কিন্তু তবুও এত লোকের ভিড়, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তার জন্যে দেখো আমার কীরকম ঘাম হয়েছে। আর তোমরা এতদিনে নিশ্চয়ই এটা বুঝে গেছো যে আমি মেকআপ করা পছন্দ করি না, বা সত্যি কথা বলতে কি আমি মেকআপ করে থাকতেও পারি না, আমি একটু সিম্পল থাকতেই খুব পছন্দ করি। তো আমি তোমাদের সেটাই দেখালাম যে দেখো এসি চললেও গরমে কীরকম ঘাম হচ্ছে, এত লোকজন। আর দেখো আমরা মেন জায়গায় এবার চলে এসেছি, সেটা হলো মেন যে আকর্ষণ, এই যে বাচ্চাটি, এই বাচ্চাটির আজকে অন্নপ্রাশন। প্রথম আজকে ওর মুখে অন্ন পড়লো। তো ওকে জানাই ওর আগামী জীবন বা আগামী ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই, তার সাথে ভালোবাসা, অনেক আদর জানাই। তুমি অনেক ভালো থাকো, অনেক বড় হও, জীবনে প্রতিষ্ঠিত হও, এই আশীর্বাদই রইল। আর দেখো তার সাথে দেখলে যে ওখানে যে সিংহাসনটা রাখা ছিল, তো সেখানে অনেকেই বসে বসে ছবি তুলছিল। তারপর আমরা কিছুক্ষণ ওখানে কাটানোর পর চলে আসলাম খাওয়ার জন্য, কারণ তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার পর আমাদের আবার বাড়ি ফিরতে হবে। কারণ আমাদের বাড়ি থেকে যা যাদের বাড়ি গেছিলাম অর্থাৎ দাদুর বাড়ি, তো সেখানটা কিছুটা দূর।
তো আমাদের ফিরতে হবে, গাড়ি দাঁড়িয়েছিল, তার জন্য আমরাও তাড়াতাড়ি খেতে বসে গেলাম। অনিচ্ছা থাকলেও কিছু পরে, কিছুক্ষণ পরে খাওয়ার ইচ্ছা ছিল, তো অনিচ্ছা থাকলেও আমরা খেতে বসে গেলাম। আর খেতে বসলেই সবসময় আমার মেয়ে কি তোলাতুলি করে জানি না, ওর পাতে যেটা দেয় ও মনে করে সেটা ঠিকঠাক নয়, মার পাতে যেটা দিচ্ছে সেটাকে ও পারফেক্ট বলে মনে করে। তাই সবসময় ও একটু চেঞ্জ করে নেয় আমার সাথে খাবার দাবারটা। তো দেখো তারপরে তো খাবার চলে এসেছে। প্রথমে তো দেখলেই ওটা ছিল পনির ফিঙ্গার, তার সাথে কাসুন্দি, তারপরে দিয়েছিল রাধা বল্লভী, তার সাথে চানা মশলা, তারপরে এসেছিল সাদা ভাত, সাথে ভেজ ডাল, আর তার সাথে ছিল ঝুরো ঝুরো করে আলু ভাজা, স্যালাড। তারপরে দেখো চলে এসেছিল মাছ। তো মাছের সাথে এঁচোড়ও ছিল, তো আমরা এঁচোড়টা নিইনি, মাছই নিয়েছিলাম। তার সাথে ছিল বাসন্তী পোলাও, আর বাসন্তী পোলাওয়ের সাথে ছিল মাটন। তো দেখো এখানে মাটনের পিসগুলো খুব সুন্দর ছিল, আর সমস্ত রান্না খুব টেস্টি ছিল, মিষ্টি ছিল, হজমোলা ছিল, আইসক্রিম ছিল। তো আমাদের খুব ভালো লেগেছিল খাবার দাবার, আমরা খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আর তার সাথে আমরা যে পারিপার্শ্বিক যে পরিবেশ, এত মানুষ, এত আত্মীয়, এত প্রিয়জনদের সাথে দেখা, কি বলবো তোমাদের, মন খুব ভালো লাগছিল, খুব ভালো হয়ে গেছিলো। তো তোমরা প্লিজ আজকের মতো টাটা, চ্যানেলটা।